Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে বিশেষ কোনো দিন না, বাইরে মেঘলা ওয়েদার। আখি তো দেখলেই এই মাত্র জাস্ট স্কুলে বেরোলো, এখন 10টা 5 হয়েছে। এখনও বিছানা পড়ে আছে, রান্না প্রায় অর্ধেক মতো হয়ে গেছে। অর্ধেক বলতে বিশেষ কিছু রান্না না, ওই করব হচ্ছে গাঠি কচুর তরকারি। আর ও আজকে রান্না হয়নি গো, কারণ ভাতও করিনি, কালকে যে ভাতটা ছিল ওটাই আখিকে গরম করে দিয়েছি। এখানে শুধুমাত্র হয়েছে এই যে উচ্ছে আলু ভাজাটা, আর যে রুটির তরকারি করেছিলাম ওটাই স্কুলে দিয়েছি, আর ওইটাই ও খেয়ে গেছে। আর এখন আমি খাচ্ছিলাম হচ্ছে রুটি। তা ভাবলাম ভিডিওটা আগে শুরু করে নিই।
এই তো সকাল 7টা দিয়ে আর যে শুরু হয়েছে রান্নাঘরের কাজ, তার হুড়োহুড়ি করে কমপ্লিট করার পর এখন ঘরটার অবস্থা কী আছে সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভীষণই খারাপ অবস্থা, এখন এগুলোকে গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করতে হবে। খাওয়া দাওয়া হয়েছে তো তাই জন্য ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, চেয়ারগুলোকে গুছিয়ে রাখলাম, কারণ এখন তো আর ঘরে কেউ নেই, চেয়ার যেখানে আমি রাখবো ঠিক সেখানেই থাকবে। আর ওইদিকে সকালবেলা উচ্ছে আলু ভাজা করেছিলাম, সেটাকে একটা বাটিতে রেখে দিচ্ছি। দুপুরবেলা আমি আর তোমাদের দাদাভাই এটাই খাবো। আর ভাত তো গতকালকে ছিল, তো সেটাই রয়েছে, আর কিছুটা তো আখিকে খাইয়েছি, আর কিছুটা রয়েছে সেটা একটা বাটিতে ঢেলে নিলাম। এখন হাঁড়িটাকে ভালো করে মেজে নেব, নিয়ে তারপরেই কিন্তু আবার নতুন করে রান্না তোড়জোড় করব। এই তো এখন চলে আসলাম এখানে বাসনগুলো মাজতে। আসলে এই টিফিন খাওয়ার বাসন, আর তারপরে ওই যে সকালবেলায় টিফিন তৈরি করার যে বাসনগুলো সেইগুলো তো রয়েছে। আর এই কড়াইটার অবস্থা ভীষণই খারাপ জানো তো। আমার জানো তো কাঠের উনুনে রান্না করার ভীষণ একটা শখ, তো শীতকাল পড়লেই ওই কাঠের উনুন তৈরি করি, করে ওটার মধ্যে আমি আর কি একটু রান্নাবান্না করি, মাঝে মাঝে একটু চিকেন করলাম কি একটু স্পেশাল কিছু রান্নাবান্না হয়ে ইচ্ছে করে, তো তখন করে থাকি। আর একদিনকে না মানে না নিচটা লেপেই বসিয়ে দিয়েছিলাম, আর একটা প্লাস্টিক পুড়ে লেগে গেছিলো, তো ওটা তোলাই যাচ্ছে না, ভীষণই বাজে দেখতে লাগে। কী আর করা যাবে, কিন্তু ফেলেও তো দিতে পারছি না, এটা অনেক দিনের পুরনো জানো তো কড়াইটা। আমার শাশুড়ি মাও এই কড়াইটাই ব্যবহার করতেন, মানে আমি বিয়ের পর থেকে দেখেছি। তাহলে ভাবতেই পারছো আমার বিয়ে হয়ে গেছে প্রায় 12 বছরও হয়ে গেল, আর এইটার মানে তাহলে এই কড়াইটার বয়স কতটাই হবে। তো এটাকে চেঞ্জ করতে হবে না। আর এটার অবস্থাটা ভীষণই খারাপ, কারণ এই হাতলটাও একটু নড়বড়ে হয়ে গেছে, কোন দিন খুলে পড়ে এই ভয়ে ভয়েই কাজ করছি। এদিকে ভাতের হাঁড়িটাও মাজা হয়ে গেছে, এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এখন ভাত বসিয়ে দেবো।
কারণ বাদবাকি কাজ করতে করতে যদি রান্নাটা করি তাহলে কিন্তু ঝটপট করে কাজটা শেষ হয়ে যাবে। আর আখি চলে যাওয়ার আগে যদি রান্নাটা হয়ে যায় না, আমার বেশ একটা রিল্যাক্স লাগে। তারপরে আমি ঘরটা গোছাই ভালো করে। ওইদিকে ওই কাজটা করতে গেলে তখন কিন্তু আবার ভিডিওগুলো করা হয় না, তাই জন্য এক একদিন ভালোও লাগে যে না রান্নার ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আবার এক একদিন মনে হয় ইস কেন আমি শেষ করলাম না আখি থাকতে, তাহলে ওই সকালবেলা রান্নাটা হয়ে গেলে পরে আর চাপ থাকে না। যাই হোক, এখন এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর ওইদিকে লঙ্কাও দিয়ে নিচ্ছি। লঙ্কা এগুলো সব বাটা করে নেবো, নিয়ে তারপরে ওই গাঠি কচুর তরকারিটা করব। আর এখানে আলু আমি দিয়ে দিয়েছি, আর একসাথেই মশলাগুলো দিয়ে নেবো। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলে এই তরকারিটা খেতে কিন্তু একদম দারুণ লাগে। তো আজকে একটুখানি ঝোল ঝোল হয়ে গিয়েছিলো জানো তো। তো যাই হোক, প্রতিদিন তো আর সমান হয় না, আগের দিনকে একদম শুকনো শুকনো করে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। আজকে একটু অন্যরকম করতে চেয়েছিলাম। যাই হোক, এখন চলে আসলাম এই ঘরে, যেই ঘরে আখি আখি পড়াশোনা করে। আসলে আখি যখন পড়তে বসে তখন একদম দোকান সাজিয়ে নিয়ে বসে বইয়ের, তো সেই রকমই প্রতিদিনই এই একই কাজ করে। তো এই প্রতিদিনই আমি পরিষ্কার করি, প্রতিদিনই ও আবার তাই করে। যাই হোক, এখন পরিষ্কার করা হয়েও গেল, বেশিক্ষণ লাগেনি, কারণ এই চাদরটা ভীষণই হালকা, একটু টেনে ঠিকঠাক করে দিলেই কিন্তু বেশ টান টান থাকে, ভালোই লাগে দেখতে। আর এই দেখো তরকারি প্রায় শেষের দিকে, এখন আমি এটার মধ্যে একটুখানি ঝোল দিয়েছিলাম, ঝোল সরি দেবো আর কি, তাই জন্য তরকারিটা নামিয়ে নিলাম। গাঠি কচুর তরকারি রান্না করার পরে যদি একটু ফোড়নটা দেওয়া হয় না, সেন্টটা না দারুণ হয়। তো এখন আমি না এখানে রাঁধুনি ফোড়ন দেবো। আসলে আমার মা এইভাবে রান্নাটা করে, ঠিক আছে। আগে তরকারিটা মশলা দিয়ে বেশ কষিয়ে রান্না করে নেয়, তারপরে ফোড়নটা দেয়। ফোড়নের গন্ধটা এত সুন্দর লাগে যে তোমাদেরকে তো আর গন্ধটা আমি পাইয়ে দিতে পারবো না, মুখে বলতে পারি। তো ভীষণই সুন্দর হয়। কিন্তু এই যে আমি কাজটা করলাম, ঝোল দিয়ে দিয়েছিলাম, তো দেওয়াতে ওটা কিন্তু বেশি ঝোল ঝোল হয়ে গেছিলো তরকারিটা। এদিকে ভাত রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করতে পারলেই কিন্তু কাজ অনেকটা শেষ হবে। হ্যাঁ, আর আমি তো আজকে আর পুজো দিতে পারছি না, আগের দিনই তোমাদেরকে বলেছি। তো পুজো দিতে পারবো, দুদিন পুজো দিতে পারবো না, কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার তো করে দিতে হবে, কারণ আজ ছিল হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন একটুখানি ঝাড় না দিলে জানোই আমার একদমই ভালো লাগে না। এখন একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ঠাকুর ঘরটাই ঝাড় দিতে পারিনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলে আমি ওটাকে পরে পরিষ্কার করে নেবো, তুমি তোমার মতন করে নাও। আর এদিকে ওই আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এখন কাউন্টার টপটা পরিষ্কার করতে আসলাম, কারণ জানোই ধুলো প্রচুর পরিমাণে ওড়ে। এই কবে যে ধুলো থেকে আমি উদ্ধার হবো আমি জানি না বন্ধুরা, তোমাদেরকে যে কী দুঃখের কথা কি বলি। তো যাই হোক, এই ধুলো ধুলো করে যে কবে আমি মানে যাই হোক বাদ দাও। এখন এখানে সুন্দর করে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ এই গ্যাসের মধ্যে যদি এক ফোঁটা, মানে গ্যাসের ওভেনে এক ফোঁটা যদি নোংরা থাকে আমার ভীষণ রাগ হয়, তাই জন্য একদম ভালো করে একদম চকচকে করে দিয়েছি। আচ্ছা, কড়াইয়ের বয়স তো বললাম যে প্রায় ধরো 20 বছর মতো হয়ে গেছে। আর এই যে ওভেনটা দেখছো এটারও কিন্তু ওরকমই বয়স। আর এই দেখো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এটা ভালো করে ঝাড় দিয়ে একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করে নিয়েছি, ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই এখানে করছে হচ্ছে কি বলো তো, ঠাকুরের বাসন মাজছে। আমি তারপরে স্নান সেরে ছাদে চলে আসলাম। কিছু জামা কাপড় শুকো দিয়েছিলাম, কারণ হচ্ছে সকালের দিকে দিতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, মাঝে মাঝে একটু ঝোড়ো ঝোড়ো বৃষ্টি পড়ছিল, তাই জন্য তখন আর ছাদে আসিনি ইচ্ছা করেই। এখন দেখলাম বেশ রোদ উঠেছে, একদম ঝাঁ চকচকে রোদ, জানি না ফোনে কেমন লাগছে। আর এইদিকে আমাদের গাছের অবস্থা ভীষণই খারাপ জানো তো, কেন জলটা বেশি হয়ে গেল না কম হয়ে গেল বুঝতে পারলাম না, ডালগুলো খুব একটা বাঁচেনি। আর এইদিকে গাছগুলোকে জল দিচ্ছি, এই গাছগুলো সবই আমার দেশি ভ্যারাইটি, তবুও জানো তোমাদের দাদাভাই বলছে এই বর্ষার মধ্যে একদমই বাইরে নেওয়া যাবে না। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা জামাকাপড় তুলে নিয়ে চলে গেলাম। আর এই হচ্ছে বিকেলের ওয়েদার, কি ভীষণ সুন্দর লাগছে আকাশটা। যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমি কিন্তু ভিডিওর একদম শেষে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা।